আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা যারা যারা মেটাপ্রোতে কাজ করতেছেন, অক্টোবরের 10 তারিখে কিন্তু MPS mining আসতেছে। তো MPS এ মাইনিং যারা যারা কাজ করবেন, কেউ যদি অ্যাকাউন্ট নাও করে থাকেন, জাস্ট গ্যাস ফি দিয়ে অ্যাকাউন্ট করে আপনারা এখান থেকে মাইনিং করতে পারবেন। আর যাদের গ্লোবাল আর মেট্রিক্স দুইটা স্লট নেওয়া আছে, তারা এখান থেকে ফ্রিলি ইনকাম করতে পারবেন, ওখান থেকে হিউজ পরিমাণ মাইনিং করতে পারবেন। এখন আসেন যারা ফ্রিতে অ্যাকাউন্ট করবেন, মানে একটা গ্যাস ফি, সামান্য একটা গ্যাস ফি দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন, তারা এখান থেকে কম স্পিডে আপনারা মাইনিং করতে পারবেন। আর যাদের স্লট আছে, যা স্লটের বেশি পাওয়ার, ধরেন $5, $10, $15, $15, $20 এরকম করে অনেকগুলো স্লট যার নেওয়া আছে, তারা কিন্তু আপনার বেশি অনেক স্পিড, হাই স্পিডে তারা ইনকাম পাবে। আর যাদের একটা দুইটা আছে তারা আর একটু কম পাবে। এটা তো স্বাভাবিক বিষয়, বুঝছেন। ধরেন যার বেশি ইনভেস্ট সে বেশি স্পিডে মাইনিং পাবে, আর যার কম স্লট নেওয়া আছে সে একটু কম মাইনিং স্পিডে পাবে MPS mining. হ্যাঁ, MPS mining করতে পারবে। আর NFT যে বিষয়টা, ওটাও কিন্তু অক্টোবরের 10 তারিখে তারা বলে দিবে এটা কিভাবে আমরা বাই সেল করব। তো আর দেরি নয়, হ্যাঁ, আপনারা যারা যারা মেটাপ্রোতে অনেকদিন যাবৎ অ্যাকাউন্ট করবেন করবেন ভাবতেছেন, তারা দ্রুতই আপনারা অ্যাকাউন্ট করে নেন। আর করে নিলে এখান থেকে তো এমনিতেই গ্লোবালি মেট্রিক্স এটা তো আছেই, হ্যাঁ এটা তো আছেই। আর এটা যদি অ্যাক্টিভলি থাকে বছরকে বছর, আপনি কিন্তু এখান থেকে মাস্ট বি আর্নিং করে যেতেই পারবেন। তো META Pro Space কখনোই প্রতারণা করবে না, আমি যতটুকু দেখছিলাম। তো এটা আসলে একটা রিয়েল প্ল্যাটফর্ম, আর এটা থেকে ধরেন হাজার হাজার মেম্বার কিন্তু এখন আর্নিং করে নিচ্ছে। এখানে কিন্তু আপনার রয়্যালিটি স্যালারিও আছে। রয়্যালিটি স্যালারিটা হচ্ছে এরকম, আপনার 200 মেম্বার হলেই আপনার 10% থেকে আপনার স্যালারি প্রতি মাসে ঢুকতেই থাকবে। ধরেন আপনার যত বেশি ইউজার হবে তত আপনার স্যালারিও বেশি হবে। হ্যাঁ, মেটাপ্রো স্পেসে ধরেন আপনার 200 মেম্বার হয়েছে, আপনার 200 মেম্বার যদি কাজ নাও করে তাও আপনি এখান থেকে স্যালারি পাবেন। কিভাবে পাবেন? ধরেন আপনার এই যে সারা পৃথিবীতে যত মেম্বার এই যে মেটাপ্রো স্পেসে ঢুকতেছে, হ্যাঁ, ওখান থেকে কিন্তু একটা টাকা যাচ্ছে রয়্যালিটি ফান্ডে। তো রয়্যালিটি ফান্ডে যখন যাবে, এটা এজন্যই সবাই 10% করে পাবে। এমন না যে আপনার টিম থেকে আপনাকে 10% করে দিবে। আপনার সারা পৃথিবী থেকে যত মেম্বার জয়েন হবে, তো ওইখান থেকে আপনাকে 10% করে রয়্যালিটি অ্যাচিভার আপনি পেয়ে যাবেন আপনার মাস শেষে। তারা কিন্তু বলেই দেয় যে ধরেন কালকে আমার স্যালারিটা দিয়ে দিল মনে করেন, তো পরশু দিন কিন্তু বলে দিবে যে ভাই আপনারা 30 দিন আছে, 30 দিন পর আবার রয়্যালিটি স্যালারি পেয়ে যাবেন। এটা কিন্তু তারা প্রতিদিনই পোস্ট করে। এমনকি ধরেন প্রতিদিন অ্যাক্টিভলি যেসব কাজকর্ম হয় সব কিছু কিন্তু আমাদেরকে শেয়ার করে। ধরেন আজকে একজন হলো ধরেন 30% অ্যাচিভার, মানে রয়্যালিটি অ্যাচিভার, হ্যাঁ, তো 30% ওটা কিন্তু আমাদেরকে বলে দেয় যে ভাই দেখেন, এই যে তাদের গ্রুপে বলে দেয় উনি 10% হচ্ছে, উনি 45% হয়েছে। এটার জন্যই অনেক ভালো লাগে। আর তারা এমন না যে তারা নিয়ে নিয়ে সব ডলার রেখে দেয়, এরকম না, তারা সামান্য একটু প্রফিট করে। তো এরকম প্রফিট করলেও তাদের হিউজ পরিমাণে একটা প্রফিট হয়। আর এটা রিসাইকেলিং হলে সবাই কিন্তু একটা ভালো বেনিফিটেড সবাই হয়ে যায়। তো আপনারা দ্রুত অন্তত $12 দিই, মানে আপনার স্লট দুইটা নিতে হচ্ছে আপনার $10, আর $2 হচ্ছে আপনার খরচ, বিএনবি খরচ, মানে আপনি একটা জমিন কিনবেন, দলিলের টাকা তো আপনিই দিতে হবে, তাই না? তো $12 টোটালি আমরা ধরে রাখছি। তো $12 দিয়ে টোটালি আপনি অ্যাকাউন্টটা করে নেবেন, অ্যাক্টিভ করে নেবেন, তাহলে আপনি এখান থেকে কাজ করতে পারতেছেন। এখান থেকে আজীবন এখান থেকে ইনকাম করার ওই ফ্যাসিলিটি আপনি নিজেই তৈরি করে নিতে হবে। আর এমনিতে তো রিসাইকেল এগুলো অটোমেটিকলি পাবেন, ওটা শুধু সময় দিতে হবে, সময় দিলে আপনার ওখানে অটোমেটিকলি ডলার এসে যাবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু স্বপ্ন দেখেন মেটা প্রো স্পেস থেকে। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।